হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর যদি দুইশো আঠাশ বের করো তাহলে দেখবা যে ওইখানে একক কাজ আছে। ওকে, সো আমরা আগে এক থেকে চার পর্যন্ত করে ফেলেছি, আজ আমরা পাঁচ থেকে বাকিগুলো করে ফেলবো। সো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবা। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর তোমরা যদি আগের অঙ্কগুলো চাও তাহলে চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, দেখো ওখানে সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে। ওকে, এবার দেখো এইখানে আমাদের একটা রাশি দিছে, সেটা বলছে A square plus four A X Y Z, আর দিছে plus four X square Y square Z square, এটা একটা রাশি। আর একটা দিছে A plus two X Y Z, ঠিক আছে। এই রাশিগুলোকে আমাদের ভাগ করতে হবে, কিন্তু সরাসরি ভাগ না, এটাকে আমাদের বলছে গুটি প্রক্রিয়ার মাধ্যমে ভাগ। ওকে, যারা আগের ক্লাসে ক্লাসটা করেছো তাদের কিছুটা ধারণা আছে, আর যারা করো নাই তাহলে সমস্যা নাই, আগেরগুলো ক্লাস দেওয়া আছে সেটাও করতে পারো। আর এখান থেকে দেখে যাও তাহলেও বুঝে যাবো, কোনো সমস্যা নাই। দেখো, ভাজ্য ভাজকের সহগগুলোর মান সংখ্যক গুটিকে প্রয়োজনীয় বক্সে বসিয়ে ভাজকের গুটি সংখ্যার সমান করে ভাজ্যের গুটিগুলোর দল গঠন করি, ঠিক আছে। এটা হয়তো বোঝো নাই, দেখো আমরা আগে চিত্রটাই চলে আসি তাহলেই বুঝতে পারবা। এইখানে দেখো এই যে আমাদের চলক আছে, জাস্ট চলকগুলো আমরা নিয়ে নেব, ঠিক আছে। এইখানে আমি একটা ঘর বেশি নিয়ে নিয়েছি, বেশি করে, ধরো এই ঘরে আমাদের দরকার নাই এ কিউব, কারণ এইখানে আমাদের এ কিউব নাই, এ স্কোয়ার পর্যন্ত আছে, ঠিক আছে। এই জন্য কি করব, দেখো এটা আমাদের দরকার নাই, খালি ঘর এটা আমাদের দরকার নাই। এই যে এ স্কোয়ার নিয়ে নিলাম, এ স্কোয়ার, তারপরে এ এক্স ওয়াই জেড, এই যে এ এক্স ওয়াই জেড আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। অর্থাৎ এই যে এই ঘরটা, এই যে ঘর, যে আলাদা আলাদা ঘর, এবং আর একটা কি X square Y square Z square ঘর আর একটা নিয়ে নিলাম আমরা, ঠিক আছে। এভাবে নিয়ে নিলাম। এখন এই তাহলে তো আমরা সহগগুলো লিখলাম না, সহগগুলো কোথায় লিখবো? সহগগুলোই হবে এই গুটি, ঠিক আছে। চলকগুলো আমরা যে উপরে নিয়ে নেব, চলকগুলো আসলে ঘর আমরা লিখে নেব, আর যে সহগ আছে সেই সহগগুলো হবে আসলে গুটি। তাহলে এ স্কোয়ারের সহগ কত? কিছু নাই মানে কি আছে, এক আছে, ঠিক আছে। এই জন্য আমরা এই যে একটা গুটি নিলাম। এ এক্স ওয়াই জেড এর গুটি আছে, সহগ আছে কত? চার, এই জন্য চারটা গুটি নেবো। দেখো এই যে ঘরে এক দুই তিন চার, বক্স, এই যে বক্স তৈরি, বক্স তৈরির পর বিষয় পরে আসতেছি, আগে গুটিগুলো বসানো হচ্ছে দেখো, ঠিক আছে। তারপরে X square Y square Z square, এই যে এই ঘরে কয়টা আছে সহগ? চার, তাহলে কয়টা গুটি হবে? চারটা গুটি, এক দুই তিন চারটা গুটি নিয়ে নিলাম, ঠিক আছে। সেমভাবে এখন ভাজ্যের ঘর আসি, চলো। এটা হচ্ছে ভাজ্য, সরি এটা ভাজ্য, এটা ভাজক, তাহলে ভাজ্যের ঘর এটা গেল, নিয়ে নিলাম। সেমভাবে ভাজকের ঘর নিয়ে নেব, এটা ভাজকের ঘর সেমভাবে নিয়ে নেব। এ আছে, এর ঘর নেব, আর এক্স ওয়াই জেড নিয়ে নিলাম, ঠিক আছে। এর সহগ কত? কিছু নাই মানে এক আছে, আর এক্স ওয়াই জেড এর সহগ কত? এই যে দুই, তার মানে এক দুই, ওকে। এখন ভাগফল, এই ঘরে এসে একটু সমস্যা হতে পারে, দেখো এটা কোনো সমস্যাই না। এটা আমরা কি করব, ভাজকে যতগুলা গুটি থাকবে, ভাজকে যতগুলা গুটি থাকবে, তাহলে এক দুই তিন যদি আরও থাকতো সেগুলা নিয়ে আমরা কি করতাম, একটা বক্স বানাতাম। অর্থাৎ ভাজকে কয়টা গুটি আছে? এক দুই তিন, তার মানে এই তিনটা করে গুটি নিয়ে আমরা একটা করে বক্স বানাবো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো যে এক দুই তিন, এক দুই আর এই পাশে একটা তিন, তাহলে এই যে তিনটে মিলে একটা বক্স। আবার যে এক দুই এই পাশে একটা তিন, তিনটে মিলে একটা বক্স। আবার যে এক দুই আর এই পাশে একটা, তাহলে তিনটে মিলে একটা বক্স। এইভাবে বক্স বানালাম। এখন দেখো এখানে একটা প্রশ্ন আসতে পারে, আগের ক্লাসে আমি এটা জাস্ট তোমাদের সাথে আলোচনা করা হয়নি, যে তিনটা করে, তাহলে এক দুই তিনটা আছে, তিনটা গুটি আছে, তাহলে তো আমরা তিনটা করে নিয়ে বক্স বানাবো, তাহলে ও ঘরে গেলাম কেন? এতে এক দুই তিন বা এই এই তিনটাকে নিয়েও তো আমরা বক্স বানাতে পারতাম একটা বক্স, ঠিক আছে। আবার এক দুই তিন এই তিনটাকে নিয়েও তো ধরো একটা বক্স বানাতে পারতাম, যে এখানে যে বানাইছি। তাহলে এইখানে কেন এইভাবে এইখানে আমাদের পর্যাপ্ত গুটি থাকার কারণেও আমরা কেন এই ঘর থেকে একটা গুটি নিলাম, একটা প্রশ্ন আসে না? দেখো কেন নিলাম, কারণ আমরা এই যে ভাজকের ঘরে খেয়াল করবো, এখানে দেখো প্রথম ঘরে দুইটা গুটি, পরের ঘরে একটা গুটি, ঠিক এইভাবে করে নিয়েই আমরা বক্স গঠন করব। প্রথম ঘরের দুইটা আর পরের ঘরের একটা, এই নিয়ে তিনটা, মোট তিনটা, ঠিক আছে। এই ঘরে যদি দুইটা থাকতো, এই ঘরে যদি একটা থাকতো, তাহলে এই ঘরের একটা ওই ঘরের দুইটা নিয়ে করতাম। জিনিসটা আশা করি বুঝতে পারছো, তাই না? অর্থাৎ এই ভাজকের ঘরে যেভাবে থাকবে, প্রথম ঘরে আছে দুইটা, এই জন্য প্রথম ঘরের দুইটা, এবং পরের ঘরে একটা, এই জন্য পরের ঘরের একটা নিয়ে আমরা বক্স তৈরি করলাম তিনটা করে নিয়ে, ঠিক আছে। না হলে কিন্তু এই ঘর থেকেও আমরা তিনটা নিয়ে করতে পারতাম, যে এক দুই তিন এই তিন, তাহলে করলাম না কেন? কারণ এই ভাজকের ঘরে যেভাবে আছে সেভাবে নিয়ে করতে হবে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এবং যতগুলো গুটি থাকবে ততগুলো গুটির বক্স হবে। তাহলে এখানে তিনটা করে গুটি আসলো, এখানে দুইটা আর এই পাশে একটা, তাহলে এখানে দুইটা এই পাশে একটা, এইভাবে নিয়ে একটা বক্স হলাম, এখানে একটা বক্স হলো দুইটা। আর দেখো এই যে তাহলে প্রথম ঘরে আবার প্রথম ঘরে দুইটা, পরের ঘরে একটা, তিনটা, ঠিক আছে। নিয়ে আমরা কি করে দিলাম, বক্স করে দিলাম। তাহলে আমাদের ভাগফল এখন এখানে আসবে, দেখো কি পেলাম, এই প্রথম ঘরের, ঠিক আছে, এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই জেড, আর এই ঘরে কত ই আছে। তাহলে এটার আমরা কিভাবে মান পাবো কিভাবে, দেখো এখানে এখানে কয়টা, এই যে এই ঘর, এই বক্স এই ঘরে চলে আসলেও কিন্তু এই বক্সটা কোন ঘরে, এই ঘরের, অর্থাৎ প্রথম যে ঘরের পাবে সেই ঘরে, ঠিক আছে। আবার এই বক্সটা বক্সটা এই ঘর আর এই ঘর পাইলেও এই বক্সটা কিন্তু এই ঘরের, অর্থাৎ এইখানে কিন্তু এই এ স্কোয়ারের ঘরে নাই, ঠিক আছে, এই স্কোয়ারের ঘরে কিন্তু বক্স নাই, কাটা, ঠিক আছে। কেন? কারণ এই প্রথমে যদি পাওয়া যায় তাহলে ওইটা আর ওই ঘরে যাবে না, প্রথম ঘরটাকে ধরতে হবে, প্রথম ঘরের বক্স ধরতে হবে, ঠিক আছে। তাহলে এই ঘরের বক্স, ঠিক আছে। তাহলে এখানে কয়টা হলো, এক, একটা, দুইটা বক্স পেলাম, এই জন্য এই ঘরে দুইটা ডট। আর এই ঘরে কয়টা পেলাম, একটা বক্স পেলাম, এই যে একটা, ঠিক আছে, এই জন্য একটা ডট। তাহলে আমাদের অ্যান্সার কত, এ প্লাস, এটা এর ঘর, তাহলে এ একটাই সহগ একটা ডট, এই জন্য খালি এ। আর এখানে এক্স ওয়াই জেড কয়টা হয়েছে, দুইটা ডট হয়েছে, তার মানে দুইটা, ঠিক আছে। আচ্ছা তারপর এটা দেখি চলো, তারপর এটা কি বলছে, এক্স স্কোয়ার ওয়ান আর কি বলছে এক্স প্লাস ওয়ান। এইটা একটু দেখো, একটু খেয়াল করো, এইখানে আমাদের চলকগুলো কিন্তু চলে কিভাবে, এখানে মনে করো প্রথমে ধ্রুবক এক, তারপরে এক্স, ঠিক আছে, তার মানে এক্স এর উপর পাওয়ার কত ওয়ান, ঠিক আছে, তারপরে এক্স এর উপর কত এক্স স্কোয়ার, ঠিক আছে, তারপরে যদি এক্স নেই সেটা কত হবে এক্স টু পাওয়ার থ্রি, ঠিক আছে, তারপরে যদি আবার এক্স নেই একটা, সেটা কত হবে x to the power four, ঠিক আছে। অর্থাৎ এইভাবে চলতে থাকে, এক দুই তিন চার এইভাবে কিন্তু চলতে থাকে। কিন্তু এইখানে যদি তুমি একটু লক্ষ্য করো তাহলে দেখবে এক্স স্কোয়ার আছে, এক্স নাই, কিন্তু মাইনাস ওয়ান আছে, ওয়ান আছে। তাহলে এক্সটা আমরা এইখানে ই করতে পারবো না। গুটির খেলায় যখন আমরা গুটির ভাগ করব তখন এই একটা মাঝখান থেকে একটা ঘর বাদ দিয়ে কিন্তু আমরা গুটির ভাগ গণনা করতে পারবো না, এই জন্য আমাদের এক্সটাও নিতে হবে, ঠিক আছে? তাহলে এক্সটা আমাদের কিভাবে নিতে হবে, এইখানে আমাদের ছিল দেখো কত ছিল, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাই না? এক্স স্কোয়ার আমাদের এখানে ছিল এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমাদের এমনভাবে এক্সটাকে নিতে হবে যেন ওই রাশিটাই আমাদের থাকে। তাহলে এক্স স্কোয়ার নিয়ে নিলাম, ঠিক আছে? আর একটা কি নিলাম, প্লাস এক্স নিয়ে নিলাম আমরা এখানে, যে এখানে নিলাম প্লাস এক্স এবং আর একটা যদি আমরা নিয়ে নেই মাইনাস এক্স, ঠিক আছে? তারপরে মাইনাস ওয়ান। তাহলে দেখো তো এই প্লাস মাইনাস, এই এক্স মাইনাস আর এক্স প্লাস কাটে গেল না, ঠিক আছে? তাহলে বাঁচলো কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানই বেঁচে গেল। এখান থেকে কিন্তু আমাদের এক্স স্কোয়ার আর মাইনাস ওয়ানই বাঁচলো, ঠিক আছে? মাঝখান থেকে এই দুটো আমরা নিয়ে নিয়েছিলাম, একটা প্লাসের একটা মাইনাসের, ওকে। এখন দেখো যদি আমাদের এটা প্লাস ছিল সবগুলোই, এই জন্য কালো কালি দিয়েই দেখাই দিছি, কালো ডট দিয়ে। আর যদি প্লাসের ভিতর মাইনাস থাকে, প্লাস মাইনাস থাকে, তাহলে আমরা দুই কালারের গুটি নেব, ঠিক আছে? দুইটা কালারের পেন নিবা, পেন নিয়ে এই গুটিগুলো বানাবা। এখানে আমরা একটু উপরে জাস্ট লিখে নেব যে ধনাত্মকের জন্য কালো কালো গুটি এবং ঋণাত্মকের জন্য হলুদ গুটি। তোমার কাছে যে কালো কালি থাকে সেটা লিখতে পারো, নীল কালি থাকলে ওইটার জন্য ওইটা, মানে তোমার কাছে দুইটা থাকলে জাস্ট দুইটা কালি দিয়ে লিখে নিবা, বুঝতে পারছো তো? একটা একটা কালার নিবা হচ্ছে ধনাত্মকের জন্য, আর একটা কালার নিবা কালার নিবা হচ্ছে ঋণাত্মকের জন্য। আমি ধনাত্মকের জন্য নিলাম কালো, আর ঋণাত্মকের জন্য নিলাম হচ্ছে ইয়েলো, ঠিক আছে? বা হলুদ কালারটা নিলাম, ওকে। এবার দেখো তাহলে এইখানে তাহলে এই যে এক্স এর ঘর নিলাম আর এক্স এক্স এর ঘর, এক্স স্কোয়ার ঘর নিলাম এইটা, আর এক্স এর ঘর যেহেতু নাই কিন্তু আমাদের নিতে হবে, এক ঘর পার করতে যেতে পারবো না, এই জন্য যে এক্স এর ঘর নিলাম, তারপরে মাইনাস ওয়ান এটা ধ্রুবকের ঘর, ওয়ান, এই ওয়ান নিয়ে নিলাম, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন দেখো এই যে এক্স স্কোয়ার সহগ কত, কিছু নাই মানে কত আছে, ওয়ান আছে, এই জন্য ওয়ান। এখন এই যে এক্স এক্স কে আমরা যে মাঝের এক্সটা ঘর নিলাম, এক্স এর একটা নিছিলাম প্লাসের আর একটা নিছিলাম মাইনাসের, তাই না? এই জন্য একটা প্লাসের অর্থাৎ কালো গুটি আর একটা মাইনাসের মানে হলুদ গুটি নিয়ে নিলাম এক্স এর ঘরে, ঠিক আছে? আচ্ছা এবার ধ্রুবক এক আছে, একের ঘরে এক কি আছে মাইনাস, ঠিক আছে? অর্থাৎ কোনো সংখ্যা বা কোনো বর্ণ কোনো সংখ্যা সেটা ধনাত্মক নাকি ঋণাত্মক বোঝা যায় তার আগের চিহ্ন দেখে। তাহলে একের আগে মাইনাস আছে, তার মানে একটা হচ্ছে ঋণাত্মক, এই জন্য এক আমরা নিয়ে নিলাম এইখানে, ঠিক আছে? আচ্ছা একটা ঋণাত্মক অর্থাৎ হলুদ নিয়ে নিলাম যেহেতু ঋণাত্মক। আচ্ছা তাহলে গেল ভাজ্যের ঘর গেল। এবার সেমভাবে ভাজকের ঘর, ভাজকের ঘর নিয়ে নিলাম কিছু এক্স আছে আর ওয়ান আছে, তাহলে এক্স এর ঘর আর ওয়ানের ঘর, এক্স এর সহগ কত ওয়ান, এই জন্য ওয়ান, আর ধ্রুবক এক আছে এই জন্য একই, ঠিক আছে? এখন আমাদের ভাগফল, এখন দেখো এই ভাগফলে আমাদের কি এক্স মাইনাস ওয়ান, এই মাইনাসটা আগে আসবে না, একটা এক্স এর ঘর একটা ওয়ানের ঘর, কিন্তু এখানে প্লাস না মাইনাস আসবে সেটা আসতেছি, এই প্রথম ঘরে প্লাস হবে না মাইনাস হবে, আমরা কি করে বুঝবো? এইখানে প্রথমে দেখো এই দুটাই কি আছে মাইনাস, ঠিক আছে? এই দুটাই কি আছে মাইনাস কিন্তু আছে। তার আগে আমাদের বক্স বানাতে হবে, তাই না? তাহলে ভাজকের ঘরে কয়টা গুটি আছে, দুইটা গুটি আছে, এই ঘরে একটা এই ঘরে একটা, দুইটা। তাহলে দুইটা করে গুটি নিয়ে আমাদের বক্স বানাতে হবে। তাহলে এই যে দুইটা করে এখানে একটা এখানে একটা, এই দুইটা করে গুটি নিয়ে আমরা কি করলাম একটা বক্স তৈরি করলাম, ওকে।
আচ্ছা হয়ে গেল, তাহলে একটা আর এখানে একটা হয়ে গেল, ওয়ানের ঘরে আর এক্স এর ঘরে। তাহলে সেম ভাবে এখন এখন ওয়ানের ঘরে লিখবো ভাগফল কত লিখবো, একটা বক্স হচ্ছে, এই একটা বক্স লিখবো, একটা বক্স এটা ধনাত্মকের কালার ই হবে গুটি হবে নাকি ঋণাত্মকের গুটি হবে সেটা আমাদের দেখতে হবে। তাহলে এখানে দেখো এখানেও ঋণাত্মক এখানেও ঋণাত্মক, ঠিক আছে। তাহলে উপরে হলো ঋণাত্মক, এখানে যদি আমি তোমাদেরকে একটু দেখায় দেই তাহলে এখানে মনে করো এটা, ঠিক আছে, তাহলে উপরে ভাজকে আমাদের কি এটা ঋণাত্মক, তাহলে উপরে হলো আমাদের মাইনাস, ঠিক আছে। আচ্ছা আর নিচে দেখো যে এই যে আমরা যে ভাজকের ঘর এটার কি আছে প্লাস আছে না, তার মানে এই নিচে হবে আমাদের কি প্লাস। তাহলে আমরা যদি গুণ করি প্লাস আর মাইনাস, এই মাইনাস আর এই প্লাস যদি আমরা গুণ করি প্লাস মাইনাসে মাইনাস, এই জন্য আমাদের এইখানে প্রথম ঘরটা এখানে হয়ে গেল আমাদের কি মাইনাস। আশা করি বুঝতে পারছো। আচ্ছা এবার দেখো তারপরে এক্স এর ঘর, এই হলো এক্স এর ঘর, এক্স এর ঘরে কি হবে এটাও প্লাস এটাও প্লাস এবং এটাও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, কয়টা ঘর বক্স হয়েছে একটা বক্স, এই জন্য একটা বক্সই, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এক্স মাইনাস ওয়ান, কারণ এই এটা মাইনাস, এই জন্য ওয়ানের আগে মাইনাস, এটি আমাদের তাহলে ভাগফল এক্স মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারছো। এবার চলো তারপরেরটা দেখি। দেখো তারপরে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, একদম সেম ভাবে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে এইখানেও আমাদের কি করতে হবে, আগে এইটাকে আমাদের ভেঙে নিতে হবে, ঠিক আছে, যে এক্স স্কোয়ার এবং এক্স কিন্তু নাই, ঠিক আছে, এই জন্য এক্সটাকে আমাদের কি করতে হবে ধরে নিতে হবে। একটা প্লাসের এক্স ধরবো, ঠিক আছে, একটা কি ধরবো প্লাসের এক্স ধরবো, আর একটা ধরবো মাইনাসের এক্স কিন্তু, ঠিক আছে, এবং তারপরে মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান। তাহলে এইভাবে ধরে আমরা কি করে ই করে ফেলবো, গুটিগুলো বসা ফেলবো। এই এক্স এর ঘর নিলাম, এটা হচ্ছে যে এক্স এর ঘর, ঠিক আছে, তারপরে সরি এক্স স্কোয়ারের ঘর এটা, তারপরে এক্স এর ঘর, ঠিক আছে, তারপরে ধ্রুবকের ঘর। তাহলে এক্স স্কোয়ার সহগ কত, কিছু নাই মানে ওয়ান আছে, এই জন্য একটা গুটি, ঠিক আছে। এটা আগে কিছু নাই মানে কোনো চিহ্ন নাই মানে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন, এই জন্য প্লাস চিহ্ন। তারপরে এক্স একটা প্লাসের আর একটা মাইনাসের, ঠিক আছে, একটা প্লাসের আর একটা মাইনাসের নিয়ে নিলাম। তারপরে এখানে দেখো একটা ধ্রুবক মাইনাসের একটা ধ্রুবক মাইনাসের নিয়ে নিলাম, বোঝা গেছে। আচ্ছা এবার দেখো তাহলে ভাজকের ঘর, একটা এক্স আছে, এক্স নিয়ে নিলাম, এক্স এর ঘরে একটা, এক্স এর কিছু নাই মানে কি আছে সহগ কত আছে এক আছে, আর মাইনাস ওয়ান, এই জন্য মাইনাসের গুটি নিয়ে নিলাম হলুদ, ঠিক আছে, ওয়ান। এখন আমরা কি করবো, দুইটা গুটি পাইছি, একটা দুইটা, এই জন্য দুইটা করে গুটি নিয়ে আমরা কি করব, একটা করে ঘর তৈরি করব, ঠিক আছে, বক্স তৈরি করব। ওকে, তাহলে এখানে দুইটা হয়ে গেল, আর এখানে একটা বক্স, এক্স এর ঘরে একটা বক্স, ওয়াই এর ঘরে একটা বক্স। এখন তুমি বলতে পারো যে তাহলে আমরা ভাগফলে প্লাস হবে না মাইনাস হবে কি করে, এটা নিয়ে একটু সমস্যা হতে পারে, তাই না? এখানে একটু খেয়াল করো, উপরে দেখো প্রথমে এটা আছে মাইনাস, ঠিক আছে, মাইনাস, আর এটা হচ্ছে প্লাস, তাহলে মাইনাস প্লাস মাইনাস কি হলো, মাইনাসই কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবং আবার এই যে এই নিচেরটার, এই যে এটার নিচেরটার দেখো ভাজকের ঘরে এর কি আছে, এরও মাইনাস, তাহলে আমাদের কি হবে, উপরে মাইনাস ছিল নিচেও মাইনাস, তাহলে মাইনাস আর মাইনাস গুণ করলে কিন্তু প্লাস হয়ে যায়, এই জন্য এটা প্লাসের গুটি, ধনাত্মকের গুটি, ঠিক আছে। সেমভাবে এক্স এর ঘরে একটা বক্স, তাহলে এখানে আমাদের একটা গুটি হবে, কিন্তু এক্সও প্লাস হবে না মাইনাস হবে, দেখো তাহলে এখানে প্লাস আর মাইনাস কি হয়ে গেল, আমাদের একটু ঘুরায় লিখে ফেলছি, ঠিক আছে। এই পাশে হয়ে যাবে হলুদ গুটিটা, ঠিক আছে, এই পাশে হবে হলুদ গুটিটা, আর এই পাশে হয়ে যাবে কালো গুটিটা, ঠিক আছে। কারণ মাইনাস মাইনাসের একসাথে দেবো। আমরা এই যে আগে লিখছিলাম যে আগে প্লাসেরটা লিখছিলাম, একটু উল্টা হয়ে গেছে আমার আঁকানো, ঠিক আছে, বুঝে নিও। তাহলে এটা প্লাস হয়ে যাবে আর নিচেরটাও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এটাও আমাদের এটাও আমাদের প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হলো কত? X plus one. আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। সেমভাবে এখন দেখো তারপরেরটা যদি আমরা একটু দেখি খেয়াল করি, তাহলে দেখো তারপরে কি আছে আমাদের যে x square plus three x plus two আর এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে ভাজ্যের ঘরটা আমরা নিয়ে নেই, চলো এক্স স্কোয়ারের এবং এক্স, ঠিক আছে, এক্স স্কোয়ার এক্স আর হচ্ছে ধ্রুবকের ঘর, এটা আমরা ওয়ান ধরে নেই, ঠিক আছে, ওয়ান হয়। তাহলে এক্স স্কোয়ারের সহগ কত? কিছু নাই মানে ওয়ান আছে, এই জন্য একটা গুটি। এক্স এর সহগ কত? তিন, তার মানে তিনটা গুটি, একটা দুইটা তিনটা গুটি। আবার ধ্রুবকের ঘরে দুই আছে, এক দুইটা ঘর, ঠিক আছে। এখন আমরা নিয়ে নেই, চলো ভাজ্য আর ভাজকের ঘর নিয়ে নেই। তাহলে এটা ভাজ ভাজকের ঘর কত? এক্স আছে আর ওয়ান আছে, তাহলে এক্স এর ঘরে কিছু নাই মানে একটা সহগ আছে আর ধ্রুবক এক আছে মানে একটা গুটি, ঠিক আছে। তাহলে কয়টা গুটি পেলাম? দুইটা গুটি। তাহলে দুইটা গুটি নিয়ে আমাদের কি করতে হবে? বক্স তৈরি করতে হবে, ঠিক আছে। সেম ভাবে চলো আমরা বক্স তৈরি করি আগে, দেখো এখানে। তাহলে আমরা বক্স তৈরি করতে পারি কিভাবে? এইখান থেকে নিয়ে এই যে এইখান থেকে একটা আর এইখান থেকে একটা নিয়ে আমরা বক্স তৈরি করতে পারি। এখন বলতে পারো যে কেন দুইটা, তাহলে তো এই দুইটা নিয়েও আমরা বক্স তৈরি করতে পারতাম দুইটা করে নিয়ে, কিন্তু আগে আগে আমি একটু আগে কিন্তু বলেছি যে আমরা কি করব, আগে খেয়াল করব হচ্ছে এই যে এইখানে যে এই ঘরে একটা আছে আর পরের ঘরে একটা, মানে এই দুই ঘরের দুইটা নিয়ে আমাদের কি করতে হবে, গুটি তৈরি করতে হবে, ঠিক আছে। এই জন্য আমরা কি করব, এইভাবে গুটি তৈরি করব, ঠিক আছে। যে এই প্রথম ঘরের এই যে একটা গুটি আর এই যে দ্বিতীয় ঘরের একটা গুটি দিয়ে একটা বক্স হলো, ঠিক আছে। সেম ভাবে এই যে এইখানের একটা আবার এইখানের একটা নিয়ে এই একটা বক্স, দুইটা বক্স তৈরি হলো, ঠিক আছে। আবার এই যে এইখানে দেখো এইটা, এইটা দিয়ে আর এইটা দিয়ে আর একটা বক্স আমাদের তৈরি হয়ে গেল, ঠিক আছে। তোমরা একটু সুন্দর করে বক্সটা আঁকো, আমি আঁকলাম এভাবে, তাহলে তিনটা বক্স হয়ে গেল কিন্তু, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন এখানে খেয়াল করো, তাহলে এইখানে আমাদের প্রথম তাহলে ওয়ান আর হচ্ছে এক্স এর ঘর বাঁচলো, ঠিক আছে। তাহলে এই ঘরে কয়টা বক্স হলো? একটা দুইটা, এই জন্য দুইটা গুটি, একটা দুইটা গুটি। আর এক্স এর ঘরে কয়টা হলো? একটা বক্স হলো, এই জন্য এখানে একটা বক্স, সবগুলো প্লাস হলো, এই জন্য প্লাসেরই, ঠিক আছে। এক্স প্লাস টু আমাদের অ্যান্সার হয়ে গেল। চলো আর একটা আছে লাস্ট নয় নাম্বার, সেটাও আমরা দেখে নিই। দেখো এখানে আছে x square minus three x plus two, আর কি আছে আর একটা রাশি অর্থাৎ ভাজক আছে এক্স মাইনাস টু, ঠিক আছে। সেম ভাবে ভাজ্যের ঘর আমরা নিয়ে নেব, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে এক্স এর ঘর এক্স এর ঘর, তারপরে ধ্রুবকের ঘর ধ্রুবকের ঘর, এই টু নিতে হয় না, ধ্রুবক আমরা সবসময় এক নেব, যতই থাকুক না কেন ততগুলো ডট দেবো, কিন্তু এই ধ্রুবকের ঘরগুলোতে কি নিতে হয়, এক নিতে হয়। আচ্ছা তাহলে এবার খেয়াল করো মান বসাই, এক্স এর সহগ কত, কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে একটা গুটি। এক্স এর ঘরে সহগ কত, মাইনাস থ্রি, তাহলে মাইনাসের জন্য আমরা কি ধরছি, হলুদ, তার জন্য হলুদ তিনটা গুটি, এক দুই তিনটা গুটি, ঠিক আছে। আবার ধ্রুবকের ঘরে প্লাস টু মানে দুইটা ধনাত্মক, এক দুই দুইটা ধনাত্মক, ঠিক আছে। সেম ভাবে ভাজকের ঘর, এখন ভাজক কি আছে, এক্স আছে আর মাইনাস টু আছে, তাহলে ধ্রুবক হচ্ছে, ওয়ান নিয়ে নিলাম, ঠিক আছে, এক্স আর ওয়ান। তাহলে এক্স এর সহগ কত? কিছু নাই মানে ওয়ান, এক্স এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, তার মানে এটা ধনাত্মক, আর টুর আগে মাইনাস আছে মানে ঋণাত্মক, তার মানে এর দুইটা ঋণাত্মক গুটি, এক দুইটা ঋণাত্মক গুটি। ওকে, আমরা নিয়ে নিলাম। এবার কয়টা গুটি হয়েছে? তিনটা, প্রথম ঘরের দুইটা আর পরের ঘরে একটা, তিনটা। এভাবে তিনটা করে নিয়ে আমরা বক্স তৈরি করবো। প্রথম ঘরের দুইটা, এই ঘরে একটা, তিনটা নিয়ে একটা বক্স তৈরি করলাম। আবার প্রথম ঘরের দুইটা, এখানে একটা, তিনটা নিয়ে আর একটা বক্স তৈরি করলাম, ঠিক আছে। তাহলে দুইটা বক্স হয়ে গেল। তাহলে আমাদের এখানে ধ্রুবকের ঘর ছিল আর এটা এক্স এর ঘর, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখন কি করব? এইখানে আমাদের ধনাত্মক হবে না ঋণাত্মক হবে? এখানে তো একটা বক্স আছে, তাই না? দেখো এই ঘরে কয়টা বক্স আছে? একটা বক্স। তাহলে এখানে আমাদের এক হবে, কিন্তু একটা ঋণাত্মকের গুটি হবে না ধনাত্মকের গুটি হবে? কারণ উপরে আছে, তাহলে এই দুটো হচ্ছে প্লাস একটা মাইনাস, তাহলে এখানে থাকতো প্লাসই থাকতো, কারণ একটা একটা এই একটা মাইনাসের সাথে একটা প্লাস কেটে গেলেও একটা প্লাস থেকে যেত। তাহলে উপরে আমাদের হয়তো প্লাস আর নিচে দুটোই মাইনাস এই ঘরে, তাহলে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাসে কি হয়ে যেত? মাইনাস, তার মানে এই ঘরটা হবে মাইনাসের, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো তাহলে এখানে দুইটা আর একটা তিনটা, ঠিক আছে। তাহলে এটা কি হয়েছে আমাদের প্লাসের, ঠিক আছে, লাস্টে, আর এটা হচ্ছে মাইনাসের, সরি এটা হচ্ছে প্লাসের, তাহলে প্লাস প্লাসে প্লাস। এখানে কয়টা বক্স হয়েছে? একটা বক্স হয়েছে, আর এখানে বক্স তো একটাই হয়েছে, তাই না? তাই জন্য একটা গুটি, তাহলে এক্স মাইনাস ওয়ান আমাদের অ্যান্সার। তাহলে ভাগফল এক্স মাইনাস ওয়ান আমাদের কি অ্যান্সার বের হয়ে গেল। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। সো এই ছিল, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।